নিশ্চয়ই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি কি বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি। তো যারা বাড়িতে বসে কাজ করতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা। তো লাস্ট পর্যন্ত দেখুন আপনারা। তো আমি আরও অন্যান্য অনেক ধরনেরই ভিডিও করি, তার মধ্যে এটিও একটি। তো হ্যালো বন্ধুরা, সবাই দেখুন এই ওয়ার্ক সেটিংয়ের কাজ।
কেন?
তো যারা যারা বাড়িতে বসে আছেন, ভাবছেন কিছু পয়সার দরকার, তো তারা এই ভিডিওটা দেখুন শুরু থেকে লাস্ট পর্যন্ত, খুব ভালো হবে। তো এগুলো 1000 পাথরে কত দেয়? হ্যাঁ, 1000 পাথর বসাতে পারলে 30 টাকা দেয়। আর তাতাল দিলে কত দেয়?
ওখান থেকে সরে যাবে।
তো 1000 পিস পাথর বসিয়ে তাতাল দিলে 70 টাকা দেয়। তো পাথরগুলো। আর এইগুলো হচ্ছে মার্গ্রিস, এইগুলো বসালে আলাদা রেট আছে। আর এইগুলো হচ্ছে পাথর, 1000 পিস বসাতে হবে।
120 এখনই যদি সব করে দেয়।
তো মার্গিস বসালে তাতাল দিলে 120, যখন যেরকম কাজের পজিশন থাকে তখন সেরকম দেয়। তো যারা যারা শিখতে চাইছেন শিখুন, খুব ভালো লাগে ভিডিওটা, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন বন্ধুরা। তো যারা বেকার বসে আছেন বাড়িতে তাদের জন্য ভালো ভিডিও এটা। সব জায়গাতে এই মাল দেয় ওয়ার্ক সেটিংয়ের কাজ বা পাথর সেটিংয়ের কাজ। শুরু থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখুন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আরও ভালো ভালো ভিডিও আনার জন্য। দেখুন বন্ধুরা কীরকমভাবে কাজটা করছে, এইভাবে বসাতে হবে পাথর সোজাসুজি করে।
90 190
1.90-এর পাথর এটা।
লাগা।
দেখুন বন্ধুরা, এটা 1.9-এর পাথর। তো এই কাজটির মধ্যে বসাচ্ছে। তো এটা বসানো হয়ে গেলে তো তাতাল দেওয়া হবে। তো সব মহিলারা যারা যারা বাড়িতে বসে আছেন সবাই করতে পারবেন এই কাজটি, তবে একটু শিখতে হবে। সব জায়গাতে এই কাজটি দেয়। তো যেসব ছেলেরা কলেজ লাইফে পড়াশোনা করে তারাও কিন্তু এই কাজ করে। তো এই কাজ করলে মোটামুটি 250-300 টাকা পার ডে ইনকাম করা যায়। প্রচুর টাকা বলবো না, 250-300 টাকারও বেশি করা যায়। তো টাইম দিতে হয়। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন বন্ধুরা। এরপরে তাতাল দেওয়ার পজিশানটাও দেখাবো কীভাবে দিতে হয়, তারপর মার্গিসের পিসও দেখাবো কীভাবে বসায় কিংবা তাতাল দেয়। তো এই কাজটি বাড়িতে বসেই করা যায়। তো ফ্যাক্টরি থেকে মাল দিয়ে যায় তারা এবং তারাই জমা নিয়ে নেয়। কেউ কেউ আবার ফ্যাক্টরিতে গিয়েও করে, তো বাড়িতে নিয়ে এসে করলেও সেই কাজটা ভালোই হয়। সব জায়গাতেই পাওয়া যায় এই কাজ, কিন্তু এই কাজ শিখতে টাইম লাগে একটু। তো এই পাথর বসানোটা কোনো ব্যাপার নয়, তাতাল দেওয়াটা একটু ব্যাপার হয়। দেখুন কত তাড়াতাড়ি বসাচ্ছে পাথরগুলো। তো এই পিসগুলো খালি পাথর বসিয়ে তাতাল দিতে হবে। তো প্রতিটা পিস দেখে নিন, তো 1000 পিস পাথর আর তাতাল দিয়ে 70 টাকা এখানে দেয়। আর মার্কিস হলে 130 টাকা 40 টাকা, যখন যেরকমভাবে কাজ আসে তখন সেরকম দেয়। তো বন্ধুরা দেখুন কিভাবে তাতালটা দেওয়া হচ্ছে পাথর বসানো কমপ্লিট হওয়ার পর। এটা মার্কিসের উপর তাতালটা দিচ্ছে, দেখুন আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। তো দেখুন তাতালটা কীভাবে দিচ্ছে। দেখুন বন্ধুরা, একদম সূক্ষ্ম কাজ। দেখুন ফোঁটা ফোঁটা টাইপের হয়ে যাচ্ছে জায়গাটা, পুরো সিলিং টাইপের হচ্ছে। তো দেখে নিন আপনারা, যতটা আমার দেখাবার সম্ভব হচ্ছে ততটা দেখাচ্ছি বন্ধুরা। তো এইভাবে তাতালটা দিতে হবে। তো এটা মার্কিসের উপরে তাতালটা দিচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, বেশি লম্বা করছি না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। Thank you.